আমি এত ভয় পেয়েছি।
আমি পুরুষ হিসেবে লজ্জিত, আমি আজকে সকালে লিখেওছি এটা।
আমার কাছে একটা ভয়ঙ্কর কি লেগেছে বলতো, আরজি কর, আরজি করের মতো কর্তৃপক্ষ, তারা ভিকটিমের বাবা মাকে ফোন করে বলছেন যে সে সুইসাইড করেছে।
মেয়েকে রেপ করো, ছেলেকে রেপ করো, একদম গুলি করে মেরে দেওয়া উচিত।
এই সময় এই সময় দাঁড়িয়ে যেটা ও শুরুতে বলছিল যে চরিত্রটার মধ্যে এমন অনেক কিছু ছিল যেটা থেকে ও যেটার থেকেও নিতে পারে না, পালিয়ে এসেছিল। এই মুহূর্তে দাঁড়িয়ে সমাজে যেটা ঘটছে আরজি কর নিয়ে, সেটা নিয়ে কি বলবো?
তুই বলা মাত্রই আমি দু সেকেন্ড পজ নিলাম, কারণ আমার গত দু বছরে একবারও হয়নি। এই আরজি করের ঘটনার পর সেদিন রাত্রে যখন আমাকে আমার কাছে প্রথম বাইট দেবার, যতবারই আমি এটা নিয়ে কথা বলছি ততবারই আমার একটা সমস্যা হচ্ছে। আমার দু বছর টানা দু বছর পর একটা প্যানিক অ্যাটাক হলো সেদিন রাত্রিবেলা আবার, এবং আমার কাছে এসওএস ছিল না, আমাকে আনিয়ে খেতে হলো। আমি এত ভয় পেয়েছি এটাতে যে আমি তো এই শহরেই থাকি। আমি বলছি যে ঘটনাটা ঘটলো, রেপের ঘটনা, সাংঘাতিক ভীষণ রকম ধর্ষণ এবং তারপরে খুন, এগুলো আমরা হামেশাই শুনি, নানা রকম ভিডিও দেখি। বাংলাদেশে এখন কি হচ্ছে, চারজন বাবার সামনে মেয়েকে তুলে নিয়ে চলে যাচ্ছে, বা গাড়িতে তুলে নিয়ে চলে যাচ্ছে ভিডিও। কিন্তু আমার কাছে একটা ভয়ঙ্কর কি লেগেছে বলতো, আরজি কর, আরজি করের মতো কর্তৃপক্ষ, তারা ভিকটিমের বাবা মাকে ফোন করে বলছেন যে সে সুইসাইড করেছে, আত্মঘাতী হয়েছে আপনার মেয়ে। মানে এরম ভয়ঙ্কর একটা ঘটনা ওনারা কাভার আপ করার চেষ্টা করেছেন, লুকোনোর চেষ্টা করেছেন। এখনো অবধি আমরা একজনকেই আমাদের সামনে অভিযুক্ত হিসেবে রয়েছে, যেখানে আমরা জানি আরো বেশ কিছু মানুষ ইনভলভড অভিযুক্ত হিসেবে, তাদের একজনকেও আমরা এখনো অবধি কি করে আমরা এখনো একজনকেও উদ্ধার করতে পারিনি। বাবা মায়ের সামনে দিয়ে বডি অন্ধকারে লুকিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছিল। বলছি আরজি করের মতো কর্তৃপক্ষ, আজকে শুনলাম আমি ওনার হেডকে রিজাইন করতে বাধ্য করা হয়েছে, তাতে কিচ্ছু যায় আসে না। ওই একজন হেডকে নিয়ে তো গল্পটা নয়, চারিদিকে এরকম আমার আশেপাশে, পাশের বাড়িতে, পাড়ায়, অলিতে গলিতে সব জায়গায় এরকম মানুষ জড়িয়ে রয়েছে, এরকম মানুষ রয়েছেন এই মুহূর্তে উপস্থিত, যারা এই ধরনের ক্রিমিনালদেরকে ঢেকে ফেলার চেষ্টা করছেন সারাক্ষণ। এই উদাহরণটাই আরজি করের ঘটনা তৈরি করবে। যতদিন না প্রত্যেকে ধরা পড়ছে ততদিন এই উদাহরণটা তৈরি করে রেখে দেওয়া হবে যে যারা এরকম ঘটনা ঘটায় তাদেরকে ঢেকে ফেলার মানুষ রয়েছে। এটা যতদিন হবে, এরপর না অলিতে গলিতে বাড়িতে ঢুকে যেখানে সেখানে রেপ হবে। আমি বলছি আরজি করের ঘটনার প্রত্যেকটা অভিযুক্তকে ধরে এনে দৃষ্টান্তমূলক শাস্তি যদি চোখের সামনে আমরা না করতে পারি, আমার মনে হয় এই নগরবাসী হিসেবে আমি তো শান্ত হব না, কারোর শান্ত হওয়া উচিত না। আমি প্রচন্ড অশান্ত হয়ে আছি পুরো জিনিসটা নিয়ে।
আমি তথাগত আশা করি জানতে চাইবো যে পারিয়াতে তুমি একটা প্রতিহিংসা দেখিয়েছো, নিশ্চয়ই একটা ডিরেক্টরের তো একটা সেট অফ মাইন্ড থাকে।
উত্তরটা দিয়ে দিচ্ছি।
প্রথম কথা হচ্ছে যে আমি পুরুষ হিসেবে লজ্জিত। আমি আজকে সকালে লিখেওছি এটা নিয়ে। আমার আমাদের পুরুষদের বাড়িতে থাকা উচিত, কিন্তু মাথায় রাখতে হবে যে পুরুষদের মধ্যে হয়তো পঁচিশ জন পুরুষের মধ্যে থেকে একজন এই কাজটা করেছে, কিন্তু এই পুরুষকে একজন এইটা করার অধিকারটা কিন্তু আবার দিয়েছে মেয়েরা। কারণ আমাদের সমাজে, সেটা ইয়াস্টার জেনারেশন হোক কিংবা বর্তমান জেনারেশন হোক, মেয়েরাই মেয়েদের অনেক বেশি স্লাট শেমিং করে, মেয়েরাই মেয়েদের which hunt করে। আমার মনে হয় আপনি যেখানে এই পুরুষদেরকে, এই দেবলীনা একটু আগে বলছিল না যে বাড়িতে ঢুকে এসে রেপ করবে, দরজাটা দেখবেন কোনো মহিলা খুলে দিয়েছে। সমস্যাটা সেখানে। সমস্যাটা একজন মহিলা যখন একটু ছোট পোশাক পরছে কিংবা তার ক্লিভেজ দেখা যাচ্ছে, আর একজন মহিলা একজন মহিলাকে ঠেলে বলছে দেখো বেশ্যা তাই জন্য এটা পড়েছে। এই ধরনের কথা হামেশা শুনি আমি। এবং মহিলারাই মহিলা পুরুষদের প্ররোচিত করছে প্রত্যেক মুহূর্তে। আশেপাশে অনেকেরই কারুর কোনো পোশাক পছন্দ হতে পারে, পোশাক অপছন্দ হতে পারে, কিন্তু মহিলারাই স্লাট শেমিং করে। এইটা সব থেকে বড়। পুরুষরা তো তাদের গায়ের জোর বেশি, এবং আমি লজ্জিত যে পুরুষ নিজেকে বলতে লজ্জা করে এই ধরনের ঘটনায়। কিন্তু সব থেকে বড় যেটা, মহিলাদের এবার মহিলাদের হয়ে কথা বলার প্রয়োজন, যেটা তারা করেন না। তারা প্রত্যেক মুহূর্তে একটা কোনো পুরুষকে ডিফেন্ড করার জন্য কিংবা একটা কোনো পুরুষকে ভালো প্রমাণ করার জন্য আর একজন মহিলাকে আক্রমণ করেন, কিংবা বলেন যে, মানে আমি একটা এক্সাম্পল দিচ্ছি যে এক্ষুনি যদি একজন তোমার ধরো একজন স্ত্রী কিংবা প্রেমিকা, তাকে নিয়ে তুমি এসছো, আর একটি খোলামেলা পোশাকের মেয়ে সামনে দিয়ে গেলে, এবার তুমি তাকালে, মেয়েটি কিন্তু ওই মেয়েটিকে গালাগাল দেবে, তোমায় গালাগাল দেবে না তুমি কেন তাকালে। সমস্যাটা সেইখানে। গালা গালাগাল নিজের ছেলেদেরকে চোখ বুজে থাকতে বলো, তুমি ওই মেয়েটি কেন খোলামেলা পোশাক পরবে, ওই মেয়েটি কেন এইটা করবে, সেই প্রশ্নটা না করে সেই পুরুষটিকে প্রশ্ন করো যে সে কেন তাকাচ্ছে।
ঘরে ঘরে
কিন্তু সে নর্মালি মহিলারা ওই মেয়েটি ওই পোশাক পরে এসছে বলে কথাটা তোলে। আর তুমি যে প্রতিহিংসার কথাটা বলছো, ভটভটিতেও সেই ধরনের প্রতিহিংসা আছে। আমার মনে হয় এই প্রতিহিংসা, অহিংসা, এই সবটাই সার্কামস্টেন্সিয়াল। যখন একটা দেশের আইন মানুষকে সাহায্য করে সঠিক প্রতিবাদ করতে এবং আইন যখন প্রোটেকশন দেয়, তখন কিন্তু দেশের জনতা হাতে কাটারি তুলে নেয় না। এদের ক্ষেত্রে যে আইনটা দুর্বল, পঞ্চাশ টাকার মাত্র আইন, সেই আইনটা কুকুরদেরকে প্রোটেক্ট করে না। দিনের পর দিন আমরা বহু জায়গায় গেছি যেখানে কুকুরদের উপর অত্যাচার হয়েছে এবং কোনো শাস্তি হয়নি, পঞ্চাশ টাকা জরিমানা দিয়ে বেরিয়ে গেছে। যেখানে দেশ যেখানে তার প্রাণী এবং মানুষদের রক্ষা করতে পারে না, সেখানে সাধারণ মানুষকে প্রতিহিংসা নিতেই হবে নিজেকে সেলফ ডিফেন্সের জন্য। তো পারিয়া কখনোই আমি বানাইনি কুকুরদের আতুপুতু করার জন্য, কুকুর ভালোবাসুন, ওমা কি মিত্তি, ওর প্রভু ওকে ছেড়ে গেছে, ও স্টেশনে দাঁড়িয়ে রয়েছে, ওইসব সেন্টিমেন্টের জন্য আমি পারিয়া বানাইনি। পারিয়া বানিয়েছি জাস্টিসের জন্য। পারিয়াতে কোনো ন্যাকা ন্যাকা কুকুর অ্যাডপ্ট করুন কিংবা কুকুরদের ভালোবাসুন, কুকুররা খুব ভালো, কুকুরই তো মানুষের প্রকৃত বন্ধু, এসবের জন্য বানাইনি। কুকুরদের উপর যে অন্যায় অত্যাচার হচ্ছে সেই অন্যায় অত্যাচারের জাস্টিস দেওয়ার জন্য পারিয়া বানিয়েছি। আমি জাস্টিসের জন্য লড়াই করি আমার প্রত্যেকটা সিনেমাতে। ভটভটিতেও জাস্টিসের জন্যই লড়াই আছে, মারপিট আছে, খুন খারাপিও আছে, হয়তো পারিয়ার মতো নেই, কিন্তু একরকম করে রয়েছে ভায়োলেন্স।
তো আমার বক্তব্য, যেখানে দেশ যেখানে সাপোর্ট করবে না দেশের মানুষদের, দেশের সংবিধান যেখানে মানুষের পাশে দাঁড়াবে না, সেখানে মানুষই হাতিয়ার তুলে নেবে, যেটা বাংলাদেশে হয়েছে।
এই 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 নিয়ে আমি একটা তথাগত ঠিক যা যা বললো সেই নিয়ে আমি একটা কথা বলতে চাই, যেহেতু আমি একটা বক্তব্য আমার আমি বিরোধিতা করি এই বক্তব্যটা, সেই কারণে স্লাট শেমিং, which hunting, নিজের বাড়ির পুরুষটির দিকে না তাকানো, অন্য মেয়েটির দিকে তাকানো ইত্যাদি প্রভৃতি, এগুলো সবকটাই একদম সত্যি কথা। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি রেপ হওয়ার সাথে কোনো সম্পর্ক নেই এটার, একটাই সম্পর্ক রেপের সাথে। আমরা রেপিস্টদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং পরিণতি দেখতে পাচ্ছি না, তারপরে আমরা মব লিঞ্চিংকে দোষ দিচ্ছি। যদি সেই শাস্তি না দেখতে পাই তাহলে মব লিঞ্চিং হবে। এবং পারিয়াতে যেটা দেখানো হয়েছে, যে ভায়োলেন্সটা দেখানো হয়েছে, সেটার কারণটা হচ্ছে যথেষ্ট আইন সেই ব্যবস্থা নিচ্ছে না। আমার কথা হচ্ছে যে যদি ধরাও পড়ে রেপিস্টরা, নাইনটি নাইন পার্সেন্ট বেঁচে বেরিয়ে যায়, তারপর বেলে বাড়িতে থাকে। তারপর আমার আমার মনে হয় এই যে সমাজে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, উপায় একটাই, তাড়াতাড়ি অভিযুক্তদের ধরা এবং তাদেরকে আমি বারবার বলছি দৃষ্টান্তমূলক দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার দরকার। আর কোনো কিচ্ছুর সাথে রেপ হওয়ার অন্তত আর কোনো সম্পর্ক নেই।
না, সম্পর্ক হচ্ছে প্রভোকেশন, সম্পর্কটা কিন্তু ওইভাবে নয়। মানে ওই যে কেসটা নির্ভয়, যে নির্ভয়ের যে ঘটনাটায় তার উকিল বলেছিল যে মিষ্টির বাক্স খোলার, অপোজিশনের উকিল বলেছিল মিষ্টির বাক্স খোলা থাকলে মাছি এসে তো বসবেই। আর সেই ছেলেটির বাড়ির মেয়েরা বলেছে, বাচ্চা বাচ্চা মেয়েরা বলছে যে না, অত রাত্রেও কেন বেরিয়েছিল, যেরকম এখানকার প্রিন্সিপাল বলেছেন, আরজি করের যে হেড যিনি, তিনি বলেছেন যে অত রাত, হ্যাঁ অভিযোগ উঠেছে।
সেটাই আমি বলছি, হ্যাঁ
তো আমি বলছি যে বলাটাতে সাহস পাচ্ছে, এবং ওই বলাটার জন্য কিন্তু আবার মেয়ে বর্ধমানের একটি লোক বলেছে, হাসপাতালকে, ডাক্তারকে বলেছে যে ও কলকাতার মতো অবস্থা করে দেবো। তো আমি বলতে যেটা চাইছি সেটা হচ্ছে যে এই যে বলছি না স্লাট শেমিং কিংবা হুইচ হান্ট, এগুলো মানুষকে সাহস বাড়তে দিতে সাহায্য করে, যেখানে রেপের মতো একটা ঘটনার কালমিনেশনে গিয়ে পৌঁছয়।
নিশ্চিতভাবে এটা তো, এটার সাথে আমি একমত। আমার কথা হচ্ছে যে এগুলো প্রভোগ করছে তো মানুষকে, আমি বলছি প্রভোগ প্রভোগ মাথায় উঠে শিকেই তুলে রেখে দেবে যখন এই প্রভোকেশনে পা দিয়ে কেউ রেপটা করার পর একটা দৃষ্টান্তমূলক শাস্তি পাবে। আমি বলছি বটম লাইন, দৃষ্টান্তমূলক শাস্তি। কারণ মা যদি ছেলেকে রেপিস্ট ছোট থেকে ট্রেনিং দিয়েও তৈরি করে যে শোন বাবা তোকে না রেপটাই করতে হবে বড় গিয়ে, বড় হয়ে, তারপরে শাস্তিটা যদি দৃষ্টান্তমূলক হয় তাহলে কোনো প্রভোকেশনে কেউ পা দিতে পারবে না। আমাদের দেশ এই জায়গায় পিছিয়ে আছে, আমরা কিছুতেই দৃষ্টান্তমূলক শাস্তি দিতে পারছি না। নির্ভয়ের কেস নিয়ে কি এতদিন লড়ার কথা রে? যত বছর আমরা অপেক্ষা করেছি অত বছর অপেক্ষা করার কথা, এটা কি ইয়ার কি লজ্জাজনক, ধিক্কার।
আমার এতে দু তিনটে কথা বলার আছে। প্রথম কথা হচ্ছে ডেপ্রিভেশন। একটা সোসাইটিতে আমরা যা ইকোনমিক্যালি সিচুয়েশনে রয়েছি, সোশিও ইকোনমিক পজিশনে, সেখান থেকে যেখানে আমাদের মনে হবে যে আমরা বঞ্চিত, আমরা ওখানে যা ইচ্ছে তাই করব। তো আর রেপ কালচার যেটা, ওটা ছোটবেলার থেকে না আনকনসিয়াসলি বাড়ির মায়েরা, দিদারা, ঠাকুমারা ইনস্টিল করে। কিভাবে করে? স্যানিটারি ন্যাপকিন লুকিয়ে নিয়ে যেতে হবে, কালো প্যাকেটে মুড়ে নিয়ে যেতে হবে। কেন? It's a normal human process. ওইটা না হলে তো জীবনে বাচ্চা কেউ কনসিভই করতে পারতো না। তো এই কথাগুলোকে আস্তে কথা বল বা I am down, এইগুলো কেন বলবো? হচ্ছে পিরিয়ডস তো বলবো হচ্ছে পিরিয়ডস, অন্য কোনোভাবে বলবো না, অন্য কোনো আমরা সিনোনিম ইউজ করবো না। আর ছেলেদেরকেও শেখানো উচিত সেম বাড়ির কাজ না, ও তো কি করে পারবে, ও আজকে পরিবেশন করলো, আরে বাবারে এত পরিবেশন করলি, তুই কি করে পারলি, এগুলো খুব বোকা বোকা কথা। জেন্ডার ইকুয়ালিটি না হলে পড়াশুনো, শিক্ষা, লিটারেসি, আমি পুঁথিগত বিদ্যার কথা বলছি না, আমি লিটারেসির কথা বলছি, যেটা অনেকের নেই। পুঁথিগত বিদ্যা হয়তো আছে কিন্তু লিটারেট না সবাই। লিটারেসি না হলে এটা হবেই। আর ভটভটির সময় যে কারণে পালিয়েছিলাম যে আমাকে এগুলো ফেস না করতে হয় শুটিং এর টাইমেও, আমাকে কন্টিনিউয়াস রেপ সিনস ভিডিওস দেখে যেতে হয়েছিল একটা পার্টিকুলার সিনের জন্য। আর ওই সিচুয়েশনটা আমি খুব একটা বলতে পারবো না, বাট ওটা বর্ডারের কোনো ঘটনা। কিন্তু আমি বলছি বর্ডারটা এখন প্রত্যেকটা নুক অ্যান্ড কর্নারে এসে গেছে, প্রত্যেকটা নুক অ্যান্ড কর্নার আমাদের নিরিবিলি অন্ধকার গলি। আরজিকরের মতন সুপ্রিম একটা লোকেশনে এইটা যদি হতে পারে, যে কোনো জায়গায় হতে পারে। আর আমি বলছি শুধু ফিজিক্যাল টাচে একটা মানুষ রেপ হয় না, কিভাবে তাকাচ্ছ। আমি কোনো কোনো জায়গায় গেলে আমার মনে হয় আমি চোখ দিয়ে দু তিনবার রেপ হয়ে গেছি। তো আর অলসো এটা কিন্তু শুধু মেয়েদের ক্ষেত্রে না, ছেলেদের ক্ষেত্রেও। ছেলেরাও আমার মনে হয় মেয়েদের থেকে বেশি সেক্সুয়ালি মলেস্টেড হয় ছোটবেলায়, জাস্ট because ওরা ছেলে। ছেলেদের তো কষ্ট পাওয়ার কথা না, ছেলেদের তো কান্না পাওয়ার কথা না। তাই এটা সিজন করা হয়েছে ওদের এভাবে যে ওরা ওই ব্যাপারটা নিয়ে বলবে না। আমি নিজে জানি অনেক ছেলে আছে যারা সেক্সুয়ালি রেপড ছোটবেলায়। So why why can't they speak about it? এটা তো একটা নারী পুরুষের লড়াই না, এটা হচ্ছে একটা মানুষের মানুষের প্রতি হিংসার লড়াই। আর আগে ফেসবুক টেসবুকে অনেক লেখালেখি করতাম বিরক্ত হলে, ফ্রাস্ট্রেশন হলে বা অ্যাংজাইটি হলে, বাট এখন এইসব করে কোনো লাভ হবে না যতক্ষণ না হাতে পায়ে কিছু করে দেখানো হচ্ছে। আর আমার মনে হয় সব কটাকে গুলি মারা উচিত। ভটভটি শুটিং এর টাইমেও হায়দ্রাবাদে কেসটা হয়েছিল, জ্বালিয়ে দিয়েছিল। তারপরে আমি খুব খুশি ছিলাম যে হায়দ্রাবাদের পুলিশরা একদম এনকাউন্টার করেছিল, বেশ করেছিল। এখানেও হওয়া উচিত, প্রত্যেকটা জায়গায় হওয়া উচিত, নির্ভয়ার পরেও হওয়া উচিত। মেয়েকে রেপ করো, ছেলেকে রেপ করো, একদম গুলি করে মেরে দেওয়া উচিত অন that spot.